বাড়ি ভাড়া বাকি কয় মাস তবু রুগ্ন ক্লান্ত দেহটুকু ঘিরে অত্যাশ্চর্য আবরণ নিয়ে ঘুরে তালি দেওয়া অস্তিত্বের সামগ্রী সংগ্রহে অভিরাম পান লগ্ন জড়ি কন্যা তার স্ত্রীও ধোঁকে শ্বাস রোগে রেশন আনার কড়ি বারবার সংসারে বাঁচবার অধিকার ধার করে কয়েকদিন চলে তারপর অনিবার্য শেষ হয়ে যাওয়া এই তো সেদিন ছোট ভাই মারা গেল গুলি খেয়ে রাস্তার মোড়ে ওদিকে অনেক রাত্রে ফিরে একদা সুন্দরী তার বোন তনিমাকে চেনে সব মাস্তান অত্যন্ত পঙ্কিল ঘৃণ্য জীবনের ফেল পুঞ্জ দেহ ঘিরে অবিরাম ঘূর্ণাবর্ত বর্ত রচে ইতিমধ্যে আকাশ কি ফর্ষা হয়ে ওঠে নীল নীল আকাশের গায়ে লাগে কাশফুল মেঘ ছোট ছোট সারি সারি আশ্বিনের বাৎসরিক সমারোহ ভেসে ওঠে চোখে ঢাকিরা বায়না নেয় স্কুলের উদ্গ্রীপ ছেলে মেয়েদের শির দাঁড়াবে ছুটি শির শিরিয়ে ওঠে খেলা খেলা অন্ধকারে আলো ভাঙা দালানের কোণে উঠোনের ঘাস ওঠা বুকে স্টেশন ট্রেনের বাঁশি পোড়া কয়লার ধোঁয়া গন্ধ আর হঠাৎ দূরের দেশ পাহাড়ের বাঘ ঘুরে এই সব চিত্র নিয়ে গহনার নৌকা করে প্রতিমারা পিতৃ গৃহে আসে দ্রুত টোকা পড়ে যায় ভাঙা দরজায় সামন্ত বাড়ির পেয়াদাটা বাইনা নিয়ে আনে মোটা থাম পূজার দালান ভুলে গেল আজ কাল পরশুর কথা ভুলে গেল অনশন অর্ধাসন বিরোধ বিদ্রোহ আর মিছিলের সব ভুলে গিয়ে আশ্বিনের সোনার সকাল ডাকসাথ প্রতিমায় রং দেয় অভিরাম পাল